বাবা নাই?
কি হয় না।
প্রতিদিন বিক্রি হয় না?
না।
আর এটা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছো? তোমার নাম কি?
মোহাম্মদ ইউসুফ,
মোহাম্মদ ইউসুফ। তোমার বাসা কোথায়?
শেওড়াপাড়া।
শেওড়াপাড়া। তুমি এই জিয়া উদ্যানে কি বিক্রি করতেছো?
আমি খাই
হাওয়াই মিঠাই। কতদিন ধরে বিক্রি করো?
2-3 বছর।
2-3 বছর। তুমি এমনিতে কি করো? এটা কি শুধুমাত্র 5টার পরে বিক্রি করো নাকি সারাদিনই?
বিকাল না, বিকাল দিকা।
বিকাল দিকে। তুমি এমনি সময়ে কি করো? দিনের বেলায় কি করো তুমি? পড়াশোনা করো না? কোন ক্লাসে পড়ো না মাদ্রাসায় পড়ো? মাদ্রাসায় পড়ো। কয় ভাই বোন তোমরা?
3 বোন।
3 বোন। আর তুমি ভাই একাই? বাবা কি করে? বাবা নাই? এই 5টার পরে যে আসছো, কয়টা বাজে শেষ হবো বেচা কিনা?
একটু পরে শেষ হয়ে যেতে পারে।
একটু পরেই শেষ হয়ে যাবে। কয় টাকা বেচা কিনা হয়? কত টাকার মাল নিয়ে আসছো?
আনছি 2000 টাকা,
2000 টাকার। এই তো প্রায় সবই তো দেখি বিক্রি হয়ে গেছে। আর কয় টাকার আছে?
এখনো আছে 1000 টাকা, 1000 1500।
1000 টাকার। এইখানে 1000-1500 টাকার মাল আছে এখনো।
হ্যাঁ,
তোমার বাবা নাই? বাবা নাই? বাবা নাই কি? বাবা কি মারা গেছে না বাবা তোমাদের ছেড়ে চলে গেছে?
আমার আব্বু মরে গেছে।
মারা গেছে। তোমার দেশের বাড়ি কোথায়?
সিলেট।
সিলেট। আপনার কয় টাকা ইনকাম হবে? এই 2000 টাকা বিক্রি করলে কয় টাকা লাভ থাকবে?
2000 টাকা বেচতে পারলে তো 1100 টাকা থাকবে। 1100।
1100 টাকা লাভ থাকবে। তা তো ভালোই মাশাল্লাহ। প্রতিদিনই 5টার পরে বিক্রি করো তুমি?
হ্যাঁ, কিন্তু প্রতিদিন তো আর বিক্রি হয় না।
প্রতিদিন বিক্রি হয় না?
হ্যাঁ,
আর বাসায় তোমার 3 বোন, তো তোমাদের রুজি রোজগারের ব্যবস্থা কি? আর কে রুজি করে?
আমার
কি করে তোমার আম্মু?
আম্মু তো পান সিগারেট বিক্রি
পান সিগারেট বেচে। কোন জায়গায়?
ওই বাইরে।
বাইরে। এই যে বাচ্চাটিকে দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটি মাদ্রাসায় পড়ে, পড়াশোনার পাশাপাশি সংসারের জন্য আয় রোজগার করে। তোমার নাম কি যেন বললে বাবু?
ইউসুফ, মোহাম্মদ ইউসুফ।
ইউসুফ, মোহাম্মদ ইউসুফ। অনেক সুন্দর একটি নাম। তো এই যে দেখেন, আপনারা জিয়া উদ্যানে আসলে এই ছোট ভাইয়ের কাছ থেকে অবশ্যই আপনারা এই হাওয়াই মিঠাই কিনবেন। তো তোমার আমি একটা খাওয়াই, তুমি তো শুধু বিক্রি করো, তোমার আমি একটা কিনে খাওয়াই।
খাবা? তোমার একটা কিনে খায় না, তোমার আমি একটা কিনে খাই। নাও, এটা আমার তরফ থেকে আমি তোমারে দিলাম, নাও। হাসি মুখে লেগেই থাকে, খুবই সুন্দর।
আরে এটা খাইছে, এটা চেনা সাদা
থাক, ভালোভাবে ব্যবসা করো, এই ছোট ব্যবসার থেকে একদিন আল্লাহ তোমার অনেক বড় করবে, বড় ব্যবসা তুমি করবা, তাই না?
ইনশাআল্লাহ। মিষ্টি নি দেই বেশি করে লো, আরো লো।
ভালো থাকো তুমি, আবার আসলে তোমার সাথে দেখা হবে।